Hi everyone, good morning, সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সেহেতু মামিরা যাচ্ছে শিবের মাথায় জল ঢালতে, মানে মামি বুনু। তো মামি একাই যেতে ভালো লাগবে না, তো সেই কারণে আমি যাব। আর আমাদের হচ্ছে এক বছর জল ঢালা যাবে না, কারণ আমাদের কাজ হচ্ছে চলছে, তো তবুও যাবো। মামি বললো চল, জল ঢালা যাবে না তো কী হয়েছে, এমনি এখন যাবি দেখবি, তো সেই কারণে যাওয়া। আর এইদিকে দেখো আমি স্নানও করে নিয়েছি, ড্রেসও পরে নিয়েছি, এখন জাস্ট একটুখানি সাজুগুজু করবো। তো চলো বেশি বক বক না করে ব্লগটা স্টার্ট করি। আর আমরা জল ঢালতে কোথায় যাচ্ছি সবটাই এই ব্লগে দেখতে পাবে, তো কেউ স্কিপ করবে না, শেষ অবধি দেখবে। তো চলো। তো গাইস দেখো আমি রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে বলবে। আর এদিকে দেখো
আমরা শুনে করি চাকরি বাকরি পাই।
তো এই যে মামিরা এখন প্রদীপের
দা ভিডিও।
চলো। এইদিকে দেখো বুনু, হাই হাই কর। তো চলো এখন আমরা যাব, তো কোথায় যাচ্ছি সবটাই এই ব্লগে দেখতে পাবে, তো ব্লগটা কেউ স্কিপ করবে না। তো গাইস আজকে আমি অনেক দিন পর ব্লগ শুট করছি। তো আমি প্রতিদিন ভাবি যে ডেইলি ব্লগ দিব, কিন্তু কেন জানি না সব শেষে হয়ে ওঠে না। তো যাই হোক আজকে অনেকদিন পর ব্লগ করছি, তাই একটু নার্ভাস লাগছে। আমি অনেকের ব্লগ দেখে অনেক সুন্দর সুন্দর কথা বলে, মিষ্টি মিষ্টিভাবে কথা বলে, তো যখন তাদের ব্লগগুলো দেখে অনেকটাই ভালো লাগে। আর আমিও ভাবি যে এইভাবে ব্লগ করব, আমিও করব, কিন্তু কেন জানি না আমি যখন করতে যাই হয় না। তো যাই হোক আজকে করছি, অনেকটাই চেষ্টা করছি, আমি আমার মতো করে করছি, জানি না কতটুকু পারবো, তবে তোমরা একটু সাপোর্ট করো, তাহলে হয়তো আমি আরও এর থেকে ভালো করতে পারবো। তো যাই হোক দেখো কথা বলতে বলতে আমি এইদিকে চলে এসেছি মন্দিরে। আর এটা কোন মন্দির তোমরা সবাই কমেন্ট করে বলবে, তো অনেকে হয়তো চেনো, আর এটা আমাদের বাড়ির পাশেই। আর সবশেষে আমি বলবো এটা কোন জায়গা। তো এদিকে দেখো মামি এখন টাকা দিচ্ছে, আর আমরা এখন মন্দিরের ভিতরে যাব, দেখবো। তো দেখো চারিদিকে কত সুন্দর মেলা বসেছে। তো আজকে ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সেহেতু আমি ভেবেছিলাম বেশি একটা ভিড় হবে না, তবুও দেখো কত লোকজন চলে এসেছে।
চল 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 চল।
মামা একটা ধূপকাঠি দাও তো।
না লাগবে না।
মোবাইলটা ধর, মোবাইলটা ধর।
যা শুভ। খাবে? তো গাইস, আমাদের জল ঢালা কমপ্লিট, এখন আমরা যাচ্ছি বাড়িতে। এই যে। তো আসার সময় টোটোতে আসছিলাম, তো এখন আমরা হেঁটে যাব, কারণ বেশি দূর না, অল্প একটু জায়গা, তো সেই কারণে হেঁটেই যাব।
তো যাই হোক, ব্লগটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবে। আর আজকে আমরা গিয়েছিলাম মাদাইকাল কালী মন্দিরে। তো আজকে ব্লগটা এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, বাই।